অজ্ঞাত কারণবশত হল না দুর্গা চৌমুহনী আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধিদের শপথ গ্রহণ। না হওয়ার কারণ অজানা স্থানীয় বিধায়কের। বিরোধীরা শাসক দলের বিরুদ্ধে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ তুললেন।
পূর্ব নির্ধারিত থাকলেও হল না পঞ্চায়েত সমিতির সদস্যদের শপথ গ্রহণ। কার্যত বিডিও প্রদত্ত আমন্ত্রণপত্র অনুযায়ী কমলপুরের দুর্গা চৌমুহনী আন্টি ব্লকে পূর্ব নির্ধারিত মতো মঙ্গলবার ছিল স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্যদের শপথ গ্রহণের অনুষ্ঠান। একদিন আগে থেকেই এই শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজনের তোড়জোড় চলছিল। মঙ্গলবার সকালেও ছিল শেষ প্রস্তুতি। উল্লেখ্য, সংশ্লিষ্ট পঞ্চায়েত সমিতিতে শাসক দলের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন, কিন্তু রহস্যজনক কারণে চূড়ান্ত প্রস্তুতির পরও এদিন কোনো বিজয়ী প্রার্থী এলেন না। সংশ্লিষ্ট প্রতিনিধিদের শপথ গ্রহণ অনুষ্ঠান হলো না। আমন্ত্রিত অতিথি এবং শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে যারা সহায়তা করবেন বলে এসেছিলেন তারাও কিন্তু দীর্ঘক্ষণ অপেক্ষা করলেন।
হচ্ছে দুর্গা চৌমুহনী আরডি ব্লক। আর আমরা এখানে ইনভাইটেড হয়েছি। আজকে ওথ টেকিং সেরেমনি ছিল, তার জন্য অ্যাজ এ রিসেপশনিস্ট হিসেবে আমাদের সবাইকে, আমরা টিআরএলএম এর আন্ডারে আর কি এসএইচজি গ্রুপস করি, এর মধ্যে সিএসপি আছি, সিএলএফ কিছু মেম্বার্সও আছি, আমরা সবাইকে ইনভাইটেড করা হয়েছিল এখানে অ্যাজ এ রিসেপশনিস্ট হিসেবে আর কি। কিন্তু এখনও একটা বেজে গেছে, কেন যে প্রোগ্রামটা হচ্ছে কি হচ্ছে না কি বুঝতে পারছি না। হ্যাঁ, তাও আমরা জাস্ট ওয়েট করছি।
শুধু পরিচালক কর্মীরাই নয়, এমনকি আমন্ত্রিত বিজেপি কর্মী সমর্থকরাও ব্যর্থ মনোরথে ফিরে গেলেন।
আজকে শপথ গ্রহণ অনুষ্ঠানে নিমন্ত্রণ পেয়ে এসেছিলাম 11টার সময়, কিন্তু এসে শুনলাম যে কী বা কী কারণে আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান স্থগিত রাখা হয়েছে বা আমার মতন অনেক কার্যকর্তা দুর্গা চৌমুহনী ব্লক প্রাঙ্গণে এসে ঘুরে ঘুরে বাড়ি চলে যাচ্ছে।
আজকে কি কোন ইয়েতে শপথ গ্রহণ অনুষ্ঠানের কথা ছিল?
পঞ্চায়েত সমিতি এর যারা নবনির্বাচিত প্রতিনিধিরা হয়েছেন তাদের নিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রোগ্রাম ছিল।
আরও আশ্চর্যের বিষয় হলো, প্রচার প্রস্তুতি সহ সব ঠিকঠাক থাকা সত্ত্বেও কেন এদিন এই শপথ গ্রহণ অনুষ্ঠানটি হলো না, এ ব্যাপারে অবগত নন স্থানীয় বিধায়ক মনোজ কান্তি দেব। তবে আগামী 29 অগস্ট শপথ গ্রহণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে বলে নিউজ ভ্যানগার্ডকে ফোনে জানালেন বিধায়ক।
আচ্ছা, ব্যাপারটা হচ্ছে দুর্গা চৌমুহনী আরডি ব্লকে আজকে পঞ্চায়েত সমিতির শপথ গ্রহণ অনুষ্ঠান আসলো, অনুষ্ঠানটা কি হয়েছে না হয়েছে না?
না, আজকে হয়েছে না।
আচ্ছা, কি কারণে হয়েছে না খেতে পারবেন কি?
সঠিক কারণটা আমি কইতে পারি না, কিন্তু 29 তারিখ হইব।
তবে এই শপথ গ্রহণ অনুষ্ঠান না হওয়ার কারণে কিন্তু বোমা ফাটালেন বিরোধী দলের তথা সিপিএম এর কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন দাস। এদিন শপথ গ্রহণ অনুষ্ঠান না হওয়ার বিষয়টিকে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণ বলে নিউজ ভ্যানগার্ডকে ফোনে দেওয়া সাক্ষাৎকারে জানালেন এই সিপিএম নেতা।
বলছেন দলের নেতা কর্মীরা একে অপরের বিরুদ্ধে শপথ গ্রহণে অংশগ্রহণ করছেন না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী যারা নির্বাচিত প্রতিনিধিরা এবং কর্মকর্তা পছন্দ হচ্ছে না, কর্মকর্তাদের বিরুদ্ধে অনেকে অনেক ধরনের অভিযোগ আনছেন এবং জনগণও জানেন যে এই ধরনের লোক কর্মকর্তা হিসাবে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি পরিচালনা করবেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাতে এই অস্থিরতার অবস্থান বা গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ আরো নগ্নভাবে প্রতিফলিত হচ্ছে, এটা যা কোনোভাবেই কাম্য নয়। কাজে এই অবস্থায় শাসক দল জনবিচ্ছিন্নতা দ্রুত হারাচ্ছেন।
তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু বিষয়টিকে ভিন্ন চোখেই দেখছেন। শাসক দলের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন, এরপরেও নির্ধারিত দিনে রহস্যজনক কারণে নবনির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান বাতিল হওয়ার বিষয়টি সংখ্যাতত্ত্বের বিচারে শাসক দলের সমর্থকদের অতিমাত্রা বৃদ্ধি এবং অত্যুৎসাহের কারণ বলে সংশ্লিষ্ট বিশেষজ্ঞ মহল মনে করছেন। Bureau report, news Vanguard.